প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব বা আমি আপনাদের সাথে শেয়ার করব একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের পরে পাঠদানের অনুমতি পাওয়ার জন্য যে যে শর্তসমূহ আপনাকে পূরণ করতে হবে সে বিষয়ে। আশা করছি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, একটু লম্বা হবে, কিন্তু যারা আপনারা নতুন প্রতিষ্ঠান স্থাপনের জন্য ভাবছেন বা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন তাদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে বলা হয়েছে যে প্রথম শর্তে বলা হয়েছে ন্যূনতম জমির পরিমাণ। স্তর অর্থাৎ নিম্ন মাধ্যমিক স্তরের জন্য যদি আপনি এই নিম্ন মাধ্যমিক স্তরের জন্য যদি আপনি পাঠদানের অনুমতি চান, সেটি তিনটি এলাকার কথা বলা হয়েছে। মফস্বল এলাকায় হলে আপনার জমির পরিমাণ থাকতে হবে দশমিক পাঁচ শূন্য একর। আর প্রথম শ্রেণীর পৌরসভায় যদি হয় আপনার প্রতিষ্ঠানটি, এই নিম্ন মাধ্যমিক বিদ্যালয়টি, সেক্ষেত্রে আপনার পাঠদানের অনুমতির জন্য অবশ্যই দশমিক তিন শূন্য একর জায়গা থাকতে হবে। আর সিটি কর্পোরেশন এলাকায় হলে আপনার প্রতিষ্ঠানের নামে দশমিক দুই শূন্য একর জায়গা থাকতে হবে। ঠিক একইভাবে আপনার একটু পজ দিয়ে এতক্ষণে দেখে নিয়েছেন আমার বলার আগেই যে মাধ্যমিক বিদ্যালয় যদি হয় সেক্ষেত্রে মফস্বলে দশমিক সাত পাঁচ একর, পৌরসভায় দশমিক পাঁচ শূন্য একর এবং সিটি কর্পোরেশন এলাকায় দশমিক দুই পাঁচ একর। উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও মহাবিদ্যালয় অর্থাৎ স্কুল অ্যান্ড কলেজ যদি হয় সেক্ষেত্রে মফস্বলে হলে এক একর, প্রথম শ্রেণী পৌরসভা হলে দশমিক সাত পাঁচ একর, সিটি কর্পোরেশন এলাকায় দশমিক পাঁচ শূন্য একর। আর উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয় অর্থাৎ কলেজ সেটি হলে মফস্বল এলাকার জন্য এক একর এবং প্রথম শ্রেণী পৌরসভার জন্য দশমিক সাত পাঁচ একর আর সিটি কর্পোরেশন এলাকার জন্য দশমিক পাঁচ শূন্য। এখানে একটি মন্তব্য দেওয়া হয়েছে। মন্তব্যে বলা হয়েছে মূলত প্রতিষ্ঠানের নামে হস্তান্তর এবং নাম জারি করতে হবে। এই যে জায়গাটা, এটা প্রতিষ্ঠানের নামে থাকতে হবে, দান করলে প্রতিষ্ঠানের নামে হস্তান্তর করতে হবে এবং নাম জারি করে থাকতে হবে, ঠিক আছে। সরকারি সংস্থা পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সংস্থা কর্তৃক প্রতিষ্ঠানের অনুকূলে জমি বরাদ্দের লিখিত বরাদ্দপত্র থাকতে হবে। উক্ত জমি বিদ্যালয় ব্যতীত অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, এমন শর্ত এখানে উল্লেখ করা থাকে। সরকারি সিদ্ধান্ত মোতাবেক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হলে জমির শর্ত প্রযোজ্য নয়। সরকার যে কোনো জায়গায় যতটুকু ইচ্ছে করলে সরকার প্রতিষ্ঠান করতে পারে, কিন্তু বেসরকারি ক্ষেত্রে কিন্তু মফস্বল এলাকায় উল্লিখিত জমির পরিমাণের বাইরে খেলার মাঠ থাকলে তা অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ মফস্বলে তো একটু জায়গা বেশি পাওয়া যায়, খোলামেলা জায়গা থাকে, সেক্ষেত্রে যদি এই পরিমাণ জায়গার বাইরে যদি খেলার মাঠ থাকে তাহলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এই পাঠদানের অনুমতির ক্ষেত্রে, ঠিক আছে। এটা গেল জমির বিষয়ের শর্ত। এরপর রয়েছে অবকাঠামোগত শর্ত।
এটা হলো ন্যূনতম, মানে কমপক্ষে এতটুকু থাকতে হবে, বেশি থাকলে সমস্যা নাই, আপনি যত বড় থাকতে ব্যাপার না, বাট ন্যূনতম এতটুকু থাকতে হবে এক এক স্তরের জন্য। যেমন নিম্ন মাধ্যমিক স্তরের জন্য শ্রেণীকক্ষ কমপক্ষে তিনটি থাকতে হবে, অফিস কক্ষ কমপক্ষে দুইটি থাকতে হবে, একটি লাইব্রেরি থাকতে হবে, তিনটি টয়লেট ব্যবস্থা থাকতে হবে, একটি কমন রুম থাকতে হবে। এবং শ্রেণীকক্ষের আকার হতে হবে শিক্ষার্থী প্রতি এক বর্গ মিটার জায়গা,
অথবা পুরো ক্লাসরুমের আকার এক হাজার বর্গমিটার।
এবং সেটি পাকা হতে পারে, আধা পাকা হতে পারে, টিনশেড ভবনও হতে পারে, সেটা ব্যাপার না, তবে জায়গা এতটুকু থাকতে হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিষয়টি। মাধ্যমিক বিদ্যালয় যদি হয় আপনার, সেক্ষেত্রে শ্রেণীকক্ষ থাকতে হবে কমপক্ষে পাঁচটি, অফিস কক্ষ দুইটি, লাইব্রেরি একটি, টয়লেট চারটি এবং কমন রুম দুইটি। উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের জন্য কমপক্ষে শ্রেণীকক্ষ দশটি, অফিস কক্ষ তিনটি, লাইব্রেরি একটি, টয়লেট ছয়টি, কমন রুম দুইটি থাকতে হবে। এবং শ্রেণীকক্ষের আকার এমন হবে একই রকম প্রায়। এবং উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয়ের জন্য শ্রেণীকক্ষ কমপক্ষে ছয়টি, অফিস কক্ষ তিনটি, লাইব্রেরি কক্ষ একটি, টয়লেট ছয় পাঁচটি এবং কমন রুম থাকতে হবে দুইটি। ঠিক আছে, এবং শ্রেণীকক্ষের আকার একই রকম। এখানে মন্তব্যের মতো করে দেওয়া হয়েছে যে মফস্বল এলাকায় শিক্ষার্থীদের জন্য খেলাধুলা করার জন্য মাঠ থাকতে হবে, সহশিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ছাত্রীদের জন্য কমন রুম ব্যবস্থা অবশ্যই থাকতে হবে, সহশিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের জন্য পৃথক পৃথক সমান সংখ্যক টয়লেট থাকতে হবে, কম্পিউটার ল্যাব থাকতে হবে, গ্রন্থাগার থাকতে হবে, বিজ্ঞানাগার থাকতে হবে, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য ভ্রমণের র্যাম্প সুবিধা থাকতে হবে, হাওর বাওর দ্বীপাঞ্চলে নৌ চলাচলের জন্য সুবিধা থাকতে হবে, সড়ক ও বিদ্যুৎ সংযোগ অবশ্যই থাকতে হবে। তাহলে এইটা হলো অবকাঠামোগত যে শর্ত এগুলো। এরপরে বলা হয়েছে গ্রন্থাগার যে থাকতে হবে সেখানে লাইব্রেরিতে বইয়ের সংখ্যা কত হবে সেটিও একটি শর্ত রয়েছে। নিম্ন মাধ্যমিক বিদ্যালয় হলে কমপক্ষে এক হাজারটি বই থাকতে হবে। তবে এই বইয়ের কিন্তু কোনো নির্দিষ্ট বাধা ধরার নিয়ম নেই কি বই থাকতে হবে। অবশ্যই টেক্সট বইয়ের বাইরে, টেক্সট বই দিয়ে আপনি ভরে রাখলে তো হবে না, টেক্সট বই তো শিক্ষার্থীদের পড়ার জন্য দেওয়া হয় রেগুলার। লাইব্রেরিতে থাকবে টেক্সট বইয়ের বাইরে অন্য পড়ার বইগুলো, গল্প, উপন্যাস, সেটি আপনাদের শিক্ষার্থী অনুযায়ী বিদেশি বই হতে পারে, দেশি বই হতে পারে, যে কোনো ভাষার বই হতে পারে, তবে বাচ্চা যেন পড়ে সেদিকে। আপনি একটি বই রাখলেন স্প্যানিশ ভাষার, কিন্তু কেউ এখানে পড়ে না, সেটা তো আসলে সৌন্দর্য বর্ধন ছাড়া আর কিছু হয় না, কাজে লাগবে এমন বই রাখবেন, ঠিক আছে। মাধ্যমিক বিদ্যালয় হতে হলে আপনাকে কমপক্ষে লাইব্রেরিতে দুই হাজারটি বই থাকতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মহাবিদ্যালয়ের জন্য দুই হাজারটি এবং উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয়ের জন্য দুই হাজার। এখানে কিছু মন্তব্য দেওয়া হয়েছে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি স্বতন্ত্র লাইব্রেরি থাকতে হবে, স্বতন্ত্র লাইব্রেরি, এই ধরনের বই থাকতে হবে এবং কোনো ধরনের নোট বা গাইড বই রাখা যাবে না, ঠিক আছে। এই নির্দেশনা বিভিন্ন সময় পরিবর্তন হতে পারে, তবে বইয়ের সংখ্যা কিন্তু এটি।
এরপরে কম্পিউটার ল্যাব। প্রতিষ্ঠানের ন্যূনতম একটি স্বতন্ত্র কম্পিউটার ল্যাব সহ নিম্নলিখিত সংখ্যায় কম্পিউটার থাকবে। নিম্ন মাধ্যমিকের জন্য চারটি, মাধ্যমিকের জন্য ছয়টি, উচ্চ মাধ্যমিক আটটি এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে দশটি কম্পিউটার নিয়ে একটি ল্যাব থাকতে হবে এবং কম্পিউটার ল্যাব ভবনে র্যাম থাকতে হবে। তো মূল ভবনে যদি কম্পিউটার ল্যাব হয় সেক্ষেত্রে ওখানে তো র্যাম থাকেই, তাহলে এই শর্ত নিয়ে আপনাকে কম্পিউটার ল্যাব থাকতে হবে। তহবিল, তহবিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, আমরা সাধারণ তহবিল এবং সংরক্ষিত তহবিল দুইটি তহবিল থাকার কথা এখানে এই পাঠদানের স্বীকৃতি পাওয়ার জন্য। সেখানে নিম্ন মাধ্যমিকের জন্য সাধারণ তহবিলে কমপক্ষে এক লক্ষ টাকা এবং সংরক্ষিত তহবিলে দুই লক্ষ। সংরক্ষিত মানে এফডিআর যেটাকে বলা হয়, ঠিক আছে। সংরক্ষিত মাধ্যমিক বিদ্যালয়ের জন্য সাধারণ তহবিলে দেড় লক্ষ, সংরক্ষিত তহবিলে তিন লক্ষ। উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মহাবিদ্যালয়ের জন্য সাধারণ তহবিলে দুই লক্ষ, সংরক্ষিত তহবিলে চার লক্ষ। উচ্চ মাধ্যমিক স্তরে মহাবিদ্যালয়ের জন্য সাধারণ তহবিল দুই লক্ষ এবং সংরক্ষিত হলে চার লক্ষ। এখানে মন্তব্য দেওয়া রয়েছে যে সংরক্ষিত তহবিলের অর্থে সঞ্চয়পত্র ক্রয় করতে হবে বা স্থায়ী আমানত হিসাবে রাখা যাবে। এই অর্থে বোর্ডের অনুমতি ব্যতীত উত্তোলন করা যাবে না। সাধারণ অর্থের তহবিলের অর্থ আপনার প্রয়োজনে উঠাবেন, আবার খরচ আবার ওভাবে রাখবেন এটি চলার জন্য, বাট এই যে স্থায়ী আমানত এফডিআর এটি তোলা যাবে না সরকারের বোর্ডের অনুমতি ছাড়া, ঠিক আছে। প্রয়োজনে আপনি নিতে পারবেন কখনো কখনো, কিন্তু অনুমতি নিতে। এরপর হচ্ছে শিক্ষক কর্মচারীর সংখ্যা। নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের জন্য বা যে কোনো প্রতিষ্ঠানের জন্যই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা এবং অনুমোদিত স্টাফিং প্যাটার্ন অনুসরণ করে এটি হবে এবং সেই যোগ্যতা সম্পন্ন। তাহলে এই যে এমপিও নীতিমালা বা জনবল কাঠামো কিন্তু পরিবর্তন হয় দু হাজার একুশ, এটি পরিবর্তে আস্তে আস্তে বাড়তেছে, সংশোধন হচ্ছে, এগুলো আপনাকে জানিয়ে থাকতে হবে। আমি আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এগুলো দিব কয়েকটি কিছুদিন পরেই, তো কয়েকটি ভিডিওর পরেই। পাঠ্যক্রম, এখানেও প্রতিটি স্তরের জন্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অনুমোদিত এবং সরকারের নির্দেশ অনুযায়ী নির্ধারিত পাঠ্যক্রম অনুসরণ করতে হবে, যখন যেভাবে সরকার নির্দেশ সেটা। এরপরে সহশিক্ষাক্রমিক কার্যক্রম, এখানেও প্রত্যেকটা স্তরের জন্য জাতীয় দিবস সমূহ, বার্ষিক ক্রীড়া, খেলাধুলা, সাঁতার, সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, বিজ্ঞান মেলা, বৃক্ষরোপণ, scouting, girl guide, student cabinet, পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি কার্যক্রম অংশগ্রহণ করতে। আবার এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা নীতিমালা আছে। আপনি এই গার্ল গাইড বা স্কাউটিং কিভাবে হবে, স্টুডেন্ট ক্যাবিনেট কিভাবে হবে, ঠিক আছে, সাহিত্য সাংস্কৃতিক অনুষ্ঠান কখন হবে, কিভাবে করতে পারেন, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে।
এরপরে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, এখানেও প্রতিটা স্তরের জন্য সর্বশেষ প্রবিধানমালা অনুযায়ী ব্যবস্থাপনা কমিটি থাকবে। অর্থাৎ ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি গঠনের যে নীতিমালা রয়েছে, যেটি দুই হাজার নয় থেকে সংশোধিত হয়ে হয়ে আসছে, সেটি আপনাকে সর্বশেষ যেটি হবে সেটি অনুসরণ করতে হবে। এখন দুই হাজার চব্বিশ চলছে, সেটি অনুসরণ। এরপরে হলো ব্যক্তির নামে নামকরণ যদি হয় আপনার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের জন্য আঠারো লক্ষ টাকা, মাধ্যমিক বিদ্যালয়ের জন্য বিশ লক্ষ টাকা, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মহাবিদ্যালয়ের জন্য পঁচিশ লক্ষ টাকা, উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয়ের জন্য ও পঁচিশ লক্ষ টাকা। এই টাকা কি করতে হবে দেখেন, ব্যক্তির নামে শিক্ষা প্রতিষ্ঠানের নামকরণ বা পরিবর্তন করতে হলে উল্লেখিত পরিমাণ টাকা সরকারের পূর্ব অনুমতি গ্রহণ সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান ও জেলা শিক্ষা অফিসার বা উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের যৌথ স্বাক্ষরে প্রতিষ্ঠানের নামে সঞ্চয়পত্র স্থায়ী আমানত হিসেবে এফডিআর জমা রাখতে হবে এবং প্রমাণক প্রতিষ্ঠানের সংরক্ষণ। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে যদি একজন ব্যক্তির নামে করা হয় প্রতিষ্ঠানটি, সেক্ষেত্রে এই টাকাটার এফডিআর রাখতে হবে। ঠিক আছে, এই শর্তগুলোই যদি আপনি পূরণ করতে পারেন তাহলেই আপনি আপনার স্তর অনুযায়ী প্রতিষ্ঠানের জন্য পাঠদানের অনুমতি চেয়ে বোর্ডে আবেদন করবেন। ঠিক আছে, সেই ফর্ম তো আমি আগের পর্বেই দেখিয়েছি, সেই ফর্ম অনুযায়ী আপনারা আবেদন করবেন। বোর্ড কিন্তু আরো কিছু বিষয় বিবেচনা করে আপনার অনুমতি দিবে, তো সেটি নিয়েও পরবর্তী ভিডিওতে কথা বলবো, সেটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং এই ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যান্যদেরকে জানার সুযোগ করে দেবেন এই প্রত্যাশা করছি।
এতক্ষণ Sunirmal Session-এর সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আজ এ পর্যন্তই, শুভ বিদায়।